bengaliclassicstory চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আমি মৌমিতা, আজ আপনাদের পড়ে শোনাব মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প অবগুন্ঠিত। শুনতে থাকুন আজকের গল্প অবগুন্ঠিত। যদি আমার পাঠ এবং পরিবেশনা আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। শুনতে থাকুন আজকের গল্প অবগুন্ঠিত। বাড়ি থেকে বার হয়েই সামনে পড়ে একসার গরুর গাড়ি। গরুর গাড়িকে পথ দেবার জন্য নবীনকে পথপ্রান্তে শ্যাওলা ধরা ভাঙা বাড়ির দেওয়াল ঘেঁষে দাঁড়াতে হয়। একটা মোটরকে পথ দেবার জন্য গরুর গাড়িগুলিও যতদূর সম্ভব পথের ধারে সরে এসেছে। বিরক্তি নবীনের জাগে না। অন্তঃপুরে শান্ত মধুর মোহ মনকে তার আচ্ছন্ন করে রেখেছে। মন ভরা তার ক্ষমা ও বিনয়, আত্মত্যাগের উদারতা। বেরিয়ে আসবার আগে বউ একবার ঘরে এসেছিল, যেমন রোজ আসে, জলের গ্লাস আর পান হাতে নিয়ে, জামার বোতাম লাগিয়ে দিতে। হার কেবল দিনের আলো ও জাগ্রত পরিবারের চেতনা তার মধ্যে যে রূপান্তর এনে দেয়, তাই দিয়ে এই সংক্ষিপ্ত মিলনে নতুন একটা স্বাদ সঞ্চার করতে। বউ নিজে যেতে আসে না, মা পাঠিয়ে দেন। অন্ধকার রাত্রের দীর্ঘ মিলনের পর দিনের বেলা টাকা রোজগার করতে বেরিয়ে যাবার আগে এই কয়েক মিনিটের মিলনটুকু ছেলের যে মুড়ি ভোজনের পর চাটনির মতো মধুর লাগবে, মার কি আর তা অজানা আছে? একটি পুরুষকে দিয়ে রোজগার করিয়ে তিনিও তো এত বড় সংসার বেঁধেছেন। বউ ঘোমটা প্রায় মুখে ঢেকেই ঘরে ঢোকে। চোখ হয়তো পেতে রাখে পদক্ষেপের দিকে, তবু যে কি করে চারিদিকে তার নজর থাকে। নবীনকে জল দেয়, পান দেয়, নিজেকে দেয়। মনে হয় বুকটা যেন তার ধুকধুক করছে। সকলের চোখের সামনে দিয়ে ঘরে আসতে এমন লজ্জা করে। আসো কেন? মাঝে পান জল দিয়ে যেতে বলেন। মা না বললে আসতে না? মাথা একটু নামিয়ে চোখের পাতার চকিত গতিতে স্বামীর চোখে চোখে তাকানোকে পলকের মধ্যে সীমাবদ্ধ করে বউ মৃদু একটু হাসে। পায়ের নখ দিয়ে খুঁড়তে আরম্ভ করে মেঝে।
নবীনের বুঝতে কষ্ট হয় না, ও সব সময়ই তার কাছে আসবার জন্য উন্মুখ। লজ্জা ভয় শুধু তার বাধা। হঠাৎ উঠে গিয়ে দক্ষিণের জানালাটা মুখ বন্ধ করে দেয়। রোমাঞ্চিত কলেবরে প্রায় রুদ্ধশ্বাসে বলে, মা গো, বাড়ির ছাদে কে যেন দাঁড়িয়ে তাকিয়ে দেখছিল নাকি? সংকোচের পেছনে বউ যেন আকারেই ছোট হয়ে গেছে। নিজেই যেন সে নিজের মধ্যে মিশে যেতে চায়। ও বাড়ির ছাদটিতে কোনোদিন কেউ ওঠে না, ছাদে আলসেও নেই, ছাদে উঠবার সিঁড়িও নেই। জানলা একটু ফাঁক করে নবীন দেখতে পায় মিস্ত্রি ছাদের ফুটো মেরামত করছে। ঘর থেকে বেরিয়ে দাদার ঘরের সামনে দিয়ে নবীনকে আসতে হয়। দাদার বয়স অনেক, ছেলে মেয়ে অনেক, তামাক টানার ক্ষমতা অসীম, কম কেবল উপার্জন। তবু নবীনের বৌদিও জলপান দিতে একসময় একবার ঘরে আসেন, তবে জামার বোতাম লাগিয়ে দেন না। নবীনের বউ সর্বদা সেমিজ পরে থাকে, কিন্তু বৌদির সে প্রয়োজন অনেকদিনই মিটে গেছে। তবু নবীন ঘরের দরজায় দাঁড়ালে তিনি কাপড়ের এখান ওখানটা টেনে দেহের অনাবৃত অংশের খানিক খানিক আবৃত করে ফেলেন, আঁচল তুলে দেন মাথায়। তবে কোলের মেয়েটি যদি কোল অধিকার করে স্তন্যপান করে, মুখের আবরণ তার দরকার হয় না। সাতটি সন্তানের জননী তিনি, দেহ তার একশো পিণ্ডাকার মাংস। বসন টেনে দেহের খানি খানিক আবৃত করা আর মাথায় আঁচল তোলার অভিব্যক্তি তার যতটুকু মনোরম, স্তন্যদায়িনী জননী রূপে তিনি যে তার চেয়ে শতগুণ মাধুর্য বিকাশ করেন। সকলের মতো এইটুকু জানতে কি আর তার বাকি আছে? সংসারের তুচ্ছ প্রয়োজনের কথা বলতে দাদার ঘরের চৌকাঠে দাঁড়িয়ে বৌদির অভিনব লজ্জাহীন লজ্জার মৃদুতা আর বাৎসল্যের কোমলতা নবীন অভ্যস্ত দৃষ্টিতে শুষে নেয়। দুই তার মনে যোগায় শান্তি। মন্থর গতিতে সে অন্তঃপুরের বাকি অংশ অতিক্রম করে। রান্নাঘরে ভাগ্নি আর ছোট বোন আপিসের ভাত জোগানোর ব্যস্ততায় কোমরে আঁচল বেঁধেছিল। এখনকার আলস্যেও সে বাঁধন আলগা হয়নি। রান্নাঘরে উনুনের সামনে পিঁড়িতে বসে বোন যেন কি বই পড়তে আরম্ভ করে দিয়েছে। উনুনে চাপানো মোটা চাল সিদ্ধ হয়ে এলে মুখ তুলে তাকাবে। মুখে তার গভীর বিষাদের ছাপ। বয়স হয়েছে অনেক, কিন্তু বিয়ে হয়নি।
কোনো বিষয়ে মনোযোগ দিলেই মনের দুঃখটা তার মুখে স্পষ্ট ফুটে ওঠে। কি কমনীয়ই মনে হয় এই বিষাদে তার মুখ। মুখের কান্তি যেন হৃদয়ের গভীরতায় রসালো হয়েছে। একদিন সে ছিল অবাধ্য দুরন্ত বালিকা। প্রথম কৈশোরে যার নির্লজ্জ বেহায়াপনা সকলকে চমকে দিত, আজ সে যেন মাখনের মতো কোমলা, লতার মতো আশ্রয় ভিখারিণী, পানীয়ের মতো স্নেহবিহ্বলা। ব্যথাবোধ আর অভিমান ছাড়া আর কোনো অনুভূতি কি বোনের তার আছে? কে জানে যার হাতে বোনকে সে সঁপে দেবে, ব্যথাবোধকে আনন্দে রূপ দেওয়া আর অভিমানকে আবেগোচ্ছ্বাসে পরিণত করবার ক্ষমতা তার থাকবে কিনা। সকলে কি লজ্জাবতী লতাকে স্পর্শ করবার কৌশল আর কূটনীতি জানে? ভাগ্নি এক মনে বুনে যায় তার কার্পেটের আসন। মুখে অবশ্য সে বলে মোনার জন্যই কার্পেট বোনা, কিন্তু বিদেশ থেকে স্বামী ফিরে এলে সেই আসনে তাকে বসতে দেবার কল্পনায় বারবার ঘর গোনা তার ভুল হয়ে যায়। নবীনের মুখে একটু মৃদু হাসি দেখা দেয়। বিদেশে সেই মানুষটি তার ভাগ্নির সঞ্চিত উৎসুকের দাম দিতে পারবে? বিদেশে বসে নিজের মধ্যে সেও এই মূল্যই সঞ্চিত করছে। ভাগ্নি তার ঠকবে না, প্রাপ্য তার কড়ায় গণ্ডায় শোধ হয়ে যাবে। তার ভাগ্নিকে সুখী করে নিজে সুখী হবার লোভে, প্রিয়ার প্রীতি পুষ্পাঞ্জলিতে নিজেকে পূজা করার লোভে বিদেশবাসী সেই মানুষটি নিজেকে কিভাবেই না পরিবর্তিত করেছে। গম্ভীর জ্ঞানী শুষ্ক সেই মানুষটি আজ হাসতে জানে, অজ্ঞান হতে জানে, রসের স্বাদ জানে। শেষ গরুর গাড়িটি এগিয়ে গেলে নবীন পথের ডাইনে আসবার সুযোগ পায়। মোটর গাড়িটি ধুলো উড়িয়ে উধাও হয়ে গেছে। ধীরে ধীরে নবীন এগিয়ে চলে, মাঝে মাঝে বা তার পরে টায়ারের দাগে, কিন্তু পথের ধুলোয় কোনো গাড়ির চাকাই এমন গভীর দাগ এঁকে যায় না, কেবল পদক্ষেপে যা অনুভব করা চলে। পিছন থেকে খড়খড়ি বন্ধ ছ্যাকড়া ঘোড়ার গাড়িটি যখন নবীনের নাগাল পায়, মন্থর পদে চললেও নবীন তখন গরুর গাড়িগুলিকে অতিক্রম করে গেছে। ঘোড়ার গাড়িকে পথ দিতে তাকে পথের একেবারে ধারে সরে যেতে হয় না। খড়খড়ির অন্তরালে কয়েকজোড়া উৎসুক চোখের দিকে তাকাতে গিয়ে সে কেবল খায় এক হোঁচট। বুরখা পরা রমণীটি নিজেই চস্তে ধারে সরে গিয়ে তার সংযম বাঁচায়। সংঘর্ষ বাঁচে, কিন্তু মনে মনে নবীন এমন লজ্জাবোধ করে যেন বোরখা এবং বোরখার ভিতরের নারীর মর্যাদা সে পথের ধুলোতে লুটিয়ে দিয়েছে।
দূরে এক গির্জার চূড়ায় ঘড়িতে সময় আঁকা আছে। সেদিকে তাকিয়ে নবীন গতিবেগ একটু বাড়িয়ে দেয়। কিছু দূর চলে আপনা থেকে তার গতি আবার মন্থর হয়ে আসে। ধুলো উড়িয়ে আরেকটি মোটর বাস দিয়ে চলে যায়। মোটরটি চালাচ্ছে এক বিদেশি নারী, তার পাশে এক বিদেশি পুরুষ, মুখে তার মোটা সিগার। পিছনের সিটটা খালি পড়ে আছে। একবার নবীনের মনে হয় সে যদি ওই সিটে বসে একটু তাড়াতাড়ি পথটুকু অতিক্রম করত, জগতে কার তাতে কি ক্ষতি ছিল। তারপর নবীনের হাসি আসে। খালি আছে বলেই কি যে সিটে খানসামা বসে সেই সিটে সে বসতে পারে? সে ভদ্রলোক নয়। একটু জোরে জোরে চলতে আরম্ভ করে নবীন অজ্ঞাত সারে আবার নিজের গতিবেগ কমিয়ে আনে। পিছন থেকে এসে তাকে অতিক্রম করে চলে যায়। বাঁক কাঁধে এক জেলে আর ঝুড়ি মাথায় এক জেলেনি। রুই কাতলার বংশধর আর হাঁড়ি ভরা জলের ভারে বাঁক আর দেহ দুই বাঁকা হয়ে গেছে। তবু খালি ঝুড়ি মাথায় জেলেনির চলনের সঙ্গে তার চলনের এক অদ্ভুত সাদৃশ্য। নবীনের মনে হয় জেলেনির প্রকট যৌবন প্রত্যেক পদক্ষেপে যেভাবে লীলায়িত হয়ে উঠেছে, তারই ছন্দে জেলে নৃত্য করছে। জেলেনির হাতে রূপোর চুড়ির ক্ষীণ ধ্বনির সঙ্গে সঙ্গত করে চলেছে। জেলের দুটি হাঁড়ির জলে ঢেউয়ের ছলা ছলাৎ শব্দ। পাশের এক চোরা গলি থেকে বেরিয়ে আসেন মাঝবয়সী শীর্ণকায় এক ভদ্রলোক। মুখে রাত্রি জাগরণের ছাপ, জামা কাপড়ে সস্তা বিলাসিতা আর সস্তা এসেন্স। নবীনকে দেখে একটু লজ্জা পেয়ে বলেন, আপিস যাচ্ছ? জি আসেনি, জিকে ডাকতে গিয়েছিলাম ভাই, নচ্ছার মাগি। হয়তো ঝি ভদ্রলোকের প্রিয়া। দেহে মনে বসনে ভূষণে দাসীকে তৃপ্তি দিয়ে জীবনের চরম তৃপ্তি লাভের উপযোগী করেই নিজেকে গড়ে তুলেছেন। লোকটির অস্বস্তিকর পীড়াদায়ক সঙ্গকে পরিহার করবার কোনো উপায় নবীন খুঁজে পায় না। বরং সঙ্গে সঙ্গে চলবার জন্য তাকে আস্তে আস্তে হাঁটতে হয়। লোকটির আবোল তাবোল বকুনির অর্ধেকও কানে না তুললেও মাঝে মাঝে সায় দিতে হয়। এর সঙ্গে গল্প করতে করতে পথ চলতে দেখলে তার সম্বন্ধেও লোক কিছু যদি ভেবে বসে। ভয়ে ভয়ে নবীন চারিদিকে তাকায়। সমস্ত রাত্রি এক গৃহত্যাগিনীর সঙ্গে যাপন করে স্ত্রী পুত্রের অসুখ বিসুখ আর সাংসারিক অশান্তির যে গল্প লোকটি ফেঁদে বসেছেন, দুই একটি টাকা ধার চাওয়াই তার একমাত্র পরিণতি, সন্দেহ নেই। মনে ব্যথা না দিয়ে প্রত্যাখ্যান করবার একটা লাক্সই কৈফিয়ত খুঁজে না পেয়ে নবীন উৎকণ্ঠিত হয়ে ওঠে।
একটা পয়সাও হাতে নেই, থাকলে নিশ্চয় দিতাম। মিড়মিড় করে সবিনয় ক্ষমা প্রার্থনার ভঙ্গিতে নবীনও নিজের সাংসারিক দুঃখ কষ্টের খাপছাড়া তালিকা দাখিল করে। মনটা বড় খারাপ হয়ে যায়। যেমন খারাপ হয়ে যায় বউয়ের কোনো আবদার রক্ষা করতে না পারলে। নিজেকে লোভ করে বিশ্বের ভালো মন্দ সকল মানুষের মনে আঘাত লাগা নিবারণ করবার দায়িত্ব যেন সে গ্রহণ করেছে। লোকটি একটু ক্ষুণ্ণ হয়ে বলে, তোমার না মাইনে বেড়েছে এই মাস থেকে? নবীন মাথা নেড়ে বলে, কই আর বাড়ল, বাড়াবে বাড়াবে করে বাড়াচ্ছে না। মনটা নবীনের আরও খারাপ হয়ে যায়। সে জানে জোর করে চেপে ধরলে কবে তার মাইনে বেড়ে যেত, কিন্তু জোর করে চেপে ধরতে কেমন সংকোচ বোধ হয়, একটু ভয়ও করে। মাইনে বাড়লে ওকে সেই শাড়িখানা কিনে দিতে পারত। বউ জোর করে চেপে ধরলে অবশ্য এখনও দিতে পারে, কিন্তু বউ তো আর সেভাবে কিছু চাইবে না। এই জন্যই এই জন্যই তো বউকে সে এত ভালোবাসে। শেষ হলো মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প অবগুন্ঠিত। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানান। আপনাদের মতামত পেলে অত্যন্ত ভালো লাগে। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান, আমার কাজের উৎসাহ, এগিয়ে চলার অনুপ্রেরণা। সবাই খুব ভালো থাকুন এবং জুড়ে থাকুন এই চ্যানেলের সঙ্গে, আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।